আসসালামু আলাইকুম। নির্ণায়কের কোশ্চেন ব্যাংক সলভ এপিসোডে আমরা এখন যে কোশ্চেনটা সলভ করতে যাচ্ছি সেটি জাহাঙ্গীরনগর 9-10 সেশন এসেছিল, ঠিক আছে? জাহাঙ্গীরনগর 9-10 সেশন এসেছিল। দেখো প্রিয় শিক্ষার্থীরা, কোশ্চেনটা অনেক সহজ, বাট আমাদের কনসেপ্টটা বুঝতে হবে ভালো মতো। বলেছে যে একটা ম্যাট্রিক্স দেয়া আছে এ, যার মাত্রা হচ্ছে 2/3, বি একটা ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে 2/1। বলেছে যদি তাই হয় তাহলে এ বি এর মাত্রা কত হবে। অর্থাৎ এ একটা ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে 2/3 এবং বি আর একটা ম্যাট্রিক্স যার মাত্রা হচ্ছে 2/1। গুণনের পরে যে ম্যাট্রিক্সটা হবে তার মাত্রা কত, অর্থাৎ এ বি ম্যাট্রিক্সের মাত্রাটা কত হবে, ঠিক আছে, এই জায়গায় হোয়াট। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলতে চাই যে যদি এ একটা ম্যাট্রিক্স এম বাই এল মাত্রার হয় এবং বি কোনো ম্যাট্রিক্স যদি এল বাই এন মাত্রার হয়, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা যদি দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হয়, তোমরা জানো যে কোনো একটা ম্যাট্রিক্স যদি এরকম থাকে, ধরো যে এ একটা ম্যাট্রিক্স আছে, ধরো যে 1 2 0 3, তো এই ম্যাট্রিক্সটাতে কতটা সারি আছে বলো তো? আনুভূমিকভাবে যেগুলো সেগুলোকে বলা হয় কি সারি। তাহলে সারি আছে কতটি? দুইটি, এইটি হচ্ছে R1, এটি হচ্ছে R2। সারি আছে দুটি, কলাম আছে কতটি বলো তো? কলাম আছে দুটি, এটা হচ্ছে C1 C2। যদি দুটো সারি দুটো কলাম থাকে তাহলে আমরা সেটাকে বলি 2/3 মাত্রা। তোমরা এটাকে অনেক সময় গুণন বলে থাকো, এটা আসলে ভুল। এটা মানে হচ্ছে গুণনটা মানে হচ্ছে বাই, এটাকে বাই বলা হয়, যে 2/3 ম্যাট্রিক্স, প্রথমে সারি তারপর হচ্ছে কলাম। তাহলে বলো তো এ ম্যাট্রিক্স যদি এম বাই এল মাত্রার হয় তাহলে এই এলটা কি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, আর এই এলটা কি, এই এলটা হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা যদি দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যার সমান হয় তাহলেই তাদের মধ্যে গুণন সম্ভব। গুণনের পরে যে ম্যাট্রিক্সটা পাবো সেই ম্যাট্রিক্সের মাত্রা কত হবে জানো? সেই ম্যাট্রিক্সের মাত্রা হবে, আমরা যেহেতু এখানে শুধু মাত্রাগুলো লিখছি, তাহলে এ বি এর মাত্রা হবে, এই যে কমন যে অংশটা আছে সেটা বাদ যাবে, অর্থাৎ এই যে এল এর যে অংশটা আছে এটা বাদ যাবে, অর্থাৎ শুধু প্রান্তিক মান দুটো থাকবে। তার মানে কি থাকবে এখানে? থাকবে হচ্ছে এম বাই এন। অর্থাৎ গুণনের পরে যে ম্যাট্রিক্সটা পাবো তার মাত্রা হবে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যার সমান। তাহলে বলো তো এখানে এ দেয়া আছে কত? এ দেয়া আছে 2/3, আর বি এর মাত্রা দেয়া আছে কত? বি এর মাত্রা হচ্ছে 2/1। তাহলে এই যে 3 এবং 2 এই দুটোর মধ্যে কি কোনো সাদৃশ্য আছে? সাদৃশ্য নেই, অর্থাৎ এই ম্যাট্রিক্সটার গুণনই সম্ভব না। আনসার হচ্ছে কি এই ম্যাট্রিক্সটার গুণন সম্ভব না। তোমাকে যদি বলা হয় যে ধরো যে এই কোশ্চিনটা রিটেনে আসছে ইঞ্জিনিয়ারিংয়ে, বা ধরো তোমার সৃজনশীলে আসছে যে এ ম্যাট্রিক্সের মাত্রা এত হলে বি এত হলে এ বি ইকুয়াল কত, তাহলে এ বি তুমি কি বলবা যে গুণন সম্ভব না।
গুণন সম্ভব নয়, তার মানে কি আনসার হবে নান। বুঝতে পেরেছো? জাহাঙ্গীরনগরের অ্যাডমিশন টেস্টের যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করলে তোমরা দেখতে পারবা ধারাবাহিকভাবে যে ম্যাক্সিমাম কোশ্চেনে ই নাম্বার অপশন অথবা ডি নাম্বার অপশনে দেয়া থাকে যে নান, কোনোটি নয়, ঠিক আছে? আগে বেশ কিছু সেশনে তোমার হচ্ছে এই ই নাম্বার অপশন পর্যন্ত ছিল জাহাঙ্গীরনগরে, বুঝতে পেরেছো? ইদানিং হচ্ছে যে ডি অপশন পর্যন্ত থাকে। তো ম্যাক্সিমাম কোশ্চেনই হচ্ছে নান অপশনটা থাকে আর কি, মাঝে মাঝেই থাকে। তো নান অপশনটা পারতে গেলে তোমাকে কি প্রত্যেকটা অপশন আসলে হবে কি না সেটা কিন্তু ভালো মতো বুঝতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিতে চাই, তোমরা এটা কমেন্টস করে জানাবে। সেটা হচ্ছে, ধরো এ একটা ম্যাট্রিক্স আছে যার মাত্রা হচ্ছে 2/3, বি আর একটা ম্যাট্রিক্স আছে যার মাত্রা হচ্ছে ধরো 4/2, ঠিক আছে? তুমি বলবা যে এ বি এর মাত্রা কত, তুমি বলবা যে বি এ এর মাত্রা কত, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক।